নমস্কার, চলে আসলাম টেডিস কুর্তির থেকে। আমাদের Location টা একবার বলে দিই। আমাদের এয়ারপোর্ট 1 নম্বর, কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্ট 1 নম্বর এসে কল করবে, আর কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দুর্গানগর বা দমদম ক্যান্টনমেন্টে এসে কল করবে। আর আমাদের ফেসিলিটি হচ্ছে সেটা থেকে তোমরা 2 পিস করে নিতে পারছো, যদি বিক্রি না হয় এক্সচেঞ্জ করে 3 মাসের মধ্যে কিন্তু অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারছো। এটা কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, যারা বিজনেস করে তারাই যোগাযোগ করবে, যারা এমনি রিটেলের জন্য এক পিসও কিন্তু মাল দেওয়া হয় না। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করি। আজকে কিন্তু আমি ডোলা দিয়ে শুরু করব, কেননা পুজো এসে যাচ্ছে, একটু একটু করে ডোলার কাজ আমাদের কিন্তু শুরু হয়ে গেছে। ডোলার সিঙ্গেল পিস, ডোলার 2 পিস প্লাস ধাগার কিছু মাল আজকে দেখাবো। প্রচণ্ড তাড়াতাড়ি ভিডিওটা করব। আমি কিন্তু কালার আজকে সব কিছু খুলে দেখাবো না, একটু ওপর থেকে দেখাবো, তোমরা কিন্তু অ্যাডজাস্ট করে নাও। দেখো পিওর ডোলা, পিওর ডোলার হচ্ছে 2 পিস সেট। দামটা আমি বলছি না, তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমি দাম বলে দেবো। আমি দাম বলি না, আর 2 পিস সেট বা 1 পিস কোনোটারই এখন দাম বলবো না, তোমরা হোয়াটসঅ্যাপ করবে, দাম বলে দেবো, ঠিক আছে? চলো, এগুলো হচ্ছে কিন্তু ডোলার 2 পিস সেট। দেখো ভি নেকের ওপরে যাচ্ছে, এখানে কিন্তু পুরো মতির ওয়ার্কই যাচ্ছে, আর এখানে কিন্তু ছোট্ট ছোট্ট কাঠদানার কাজ যাচ্ছে, ঠিক আছে? ছোট্ট ছোট্ট কাঠদানার কাজ যাচ্ছে। আর ভিটা দেখো একদম ভিয়ের ওপরে। আর এখন এগুলোর কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটার কালার অপশান হচ্ছে, দেখে নাও, একটা এরকম পিঙ্কে রানি কালারে যাচ্ছে, একটা তুতেতে যাচ্ছে, একটা ইয়েলোতে যাচ্ছে, একটা গ্রিনে যাচ্ছে, একটা ব্ল্যাকে যাচ্ছে, আর একটা ওয়াইনে যাচ্ছে। এক একটা কিন্তু 5-6টা করে কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে? তাহলে চলো আরেকটা দেখাই, ডোলার 2 পিস সেট, আরেকটা ডিজাইনের দেখাবো আর কি। আমি এইটুকুনি বলতে পারি, ডোলার 2 পিস সেট নিজেরা রেডি করাচ্ছি, এর রেঞ্জ কিন্তু খুব কম হবে, তো আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি বলে দেবো। দেখো এখানেও কিন্তু গলার কাছে দেখো অন্যরকম, পুরো এখানেও মতির ওয়ার্কে যাচ্ছে অন্যরকম, আর সারা কুর্তিতে কিন্তু ছোট্ট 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 এরকম পুরো কাজ করা রয়েছে, ঠিক আছে? কাপড়টা দেখতে পাচ্ছ কতটা গ্লজি আছে। আচ্ছা দেখে নাও, এটারও কিন্তু এরকম তুতে কালার রয়েছে, এরকম রামা গ্রিন রয়েছে, এরকম মেরুন রয়েছে, পার্পেল রয়েছে, ইয়েলো রয়েছে, ঠিক আছে? পুরো আলাদা কাজ করানো হচ্ছে। দেখো গলার কাজটা দেখো কি সুন্দর, পুরোটা একদম কিন্তু মতির ওয়ার্কে যাচ্ছে, সঙ্গে কিন্তু প্যান্ট যাচ্ছে। আর এর কালার অপশানগুলো দেখিয়ে দিই। এর কালার অপশানগুলো রয়েছে দেখো, ইয়েলো রয়েছে, গ্রিন রয়েছে, মেরুন রয়েছে, এটা একটা কালার রয়েছে, আর এই একটা কালার রয়েছে, ঠিক আছে? এই কালার অপশানগুলো কিন্তু সব খুলে দেখানো সম্ভব নয়, এতগুলো মাল খুলে দেখানো তো পসিবল নয়, তো আমি এরকম করে দেখিয়ে যাচ্ছি। চলো ডোলার সিঙ্গেল কুর্তি দেখাচ্ছি, ডোলার সিঙ্গেল কুর্তি দেখাচ্ছি, দেখে নাও। প্রচুর ডিজাইন রেডি হচ্ছে, কিছু ডিজাইন রেডি হয়ে এসছে, তোমাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সাইজ পাবে XL, double XL, triple XL। এগুলো কিন্তু সাইজ অপশন পাবে XL, double XL, triple XL। গলার কাজটা দেখো এরকম ওয়ার্কে যাচ্ছে, আর পুরোটা এরকম ছোট্ট ছোট্ট কিন্তু পুরোটা কাজে যাচ্ছে। দেখো গলার ওয়ার্কটা একটুখানি দেখে নাও, ভি নেকের ওপরে যাচ্ছে, গলার ওয়ার্কটা এরকমই আসছে। আচ্ছা এর কালার চার্টগুলো দেখিয়ে দিই। এই একটা কালার আসছে, এই একটা কালার আসছে, এই একটা কালার আসছে, আর এই একটা কালার আসছে, ঠিক আছে? 4টে 5টা করে সবগুলোর কালার আসবে এবং সাইজ অপশন আসবে এক্সেল, ডবল এক্সেল এবং ট্রিপল এক্সেল। দেখাচ্ছি, ঠিক আছে? ডোলা সিঙ্গেল কুর্তি এগুলো দেখে নাও, দেখে নাও গলার কাজটা দেখো, পুরোটা এরকম কাজের ওপরে যাচ্ছে, আর পুরো কুর্তিতে কিন্তু কাজের ওপরে যাচ্ছে। এর সাইজও কিন্তু XL, double XL, triple XL, তিনটে সাইজ অপশানে পাচ্ছ। কালার অপশানগুলো একবার দেখিয়ে দিই। এই একটা কালারে পাচ্ছ, এই একটা কালারে পাচ্ছ, এই একটা কালারে পাচ্ছ, আর এই একটা কালারে পাচ্ছ। এরকম ডোলা থ্রি পিস সেটও তোমরা পেয়ে যাবে। দেখে নাও, এই কাজটাও দেখে নাও, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর কাজ করানো হয়েছে। এগুলো আমরা নিজেরাই তৈরি করাই আর কি এই মালগুলো। তো তোমাদেরও যদি কোনো রকম কাজের মানে কোনো রকম কাজ পছন্দ হয় আমাদেরকে দিতে পারো, সেটা আমরা তৈরি করিয়ে দেবো, কিন্তু সেটা কোয়ান্টিটিতে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা কালার দেখো, এই একটা কালার পাচ্ছ, এই একটা কালার পাচ্ছ, এই একটা কালার পাচ্ছ। ইয়েলোটার সঙ্গে এটার কম্বিনেশনটা খুব সুন্দর, সবগুলো তো আর খুলে দেখানো যাচ্ছে না। আর এই একটা কালার পাচ্ছ। চলো চলো এটা দেখো, আর এটা কিন্তু পিওর ডোলায় যাচ্ছে, নিচে কিন্তু তোমার কটন লাইনিংয়ের উপরে যাচ্ছে। এখানে দেখো পুরোটা দেখো গলার কাজটা কাজ রয়েছে, সারা কুর্তিতে কিন্তু কাজ রয়েছে। আর দেখো এটা কিন্তু কোনো বাটার নেই, কটন আছে, ঠিক আছে। আর এটার কালার চার্টটা একবার দেখিয়ে দিই, সবগুলোই তাই, আমি একটা দেখিয়ে দিলাম মানে সবগুলো সেটাই হবে, ঠিক আছে। এগুলোর কালার চার্ট কিন্তু এটা, ঠিক আছে। চলো অন্য প্রোডাক্টে যাওয়া যাক। চলো, এটা একটা ধাগার সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে, আজরাকের সঙ্গে প্যাচ ওয়ার্কে যাচ্ছে, আজরাক ইন্ডিগোর প্যাচ ওয়ার্কে যাচ্ছে। ভিতরে হাতা পাবে 42, 46, দুটো সাইজ অপশানে পেয়ে যাবে, 42 এবং 46 দুটো সাইজ অপশানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এটার কিন্তু কালার চার্ট এরকম পেয়ে যাবে। চলো, মোডালের টু পিস হলটারে এসছে, হলটারে মোডালের টু পিস এসছে। হলটারের এমনি টু পিস আমরা বিক্রি করেছি, এটা পিওর মোডালের হলটারের টু পিস এসছে, দেখে নাও, দেখে নাও, পিওর মোডালের হলটারের টু পিস এসছে, পেছনে এরকম বাটন দেওয়া, এরকম পুরো পিওর মোডালের হলটারের টু পিস এসছে। সাইজ থাকছে 42, 46, কালার অপশন থাকছে একটা ব্ল্যাক থাকছে, একটা ইয়েলো থাকছে, এরকম একটা ইয়েলো থাকছে, দেখে নাও, এরকম একটা ইয়েলো থাকছে, আর একটা থাকছে এরকম গ্রিন, ঠিক আছে। কালার অপশন কিন্তু এগুলো থাকছে, দেখে নাও, কালার অপশন কিন্তু এগুলো থাকছে, ঠিক আছে। সরালাম। চলো আজকে একটা হিট আইটেম দেখাবো, হাকোবার সঙ্গে ইন্ডিগোর স্কার্ট সেট। অনেক রকম স্কার্ট সেট আমরা বিক্রি করেছি, তো এটা হাকোবার ওপরের টপটা যাচ্ছে হাকোবার, এটা কিন্তু তোমার ইয়েতে রয়েছে, পা ফাতাতে রয়েছে, আর নিচে যাচ্ছে কিন্তু এরকম স্কার্ট, দেখে নাও, নিচে যাচ্ছে কিন্তু এরকম স্কার্ট, নিচে যাচ্ছে কিন্তু এরকম স্কার্ট, ঠিক আছে।
চলো কটসেটগুলো একটু দেখিয়ে দিই। কটসেট এবারে বোট নেকের ওপরে এসছে। আগে আমরা বিক্রি করেছি সব চাইনিজ কলারের ওপরে, এবার দেখো বোট নেকের ওপরে এসছে কটসেট। এই একটা কালার অপশান পাচ্ছ, 42 46 দুটো সাইজ অপশানে পাচ্ছ। এই একটা কালার অপশান পাচ্ছ, আরও দুটো কালার অপশান পাবে। এই একটা কালার অপশান পাবে, এই একটা কালার অপশান পাবে। দেখে নাও, এই দুটো কালার অপশান পাবে। এই দেখো, এই একটা কালার অপশান পাচ্ছ আর এই একটা কালার অপশান পাচ্ছ। দেখে নাও, এই দুটো কিন্তু কালার অপশানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আমি কিন্তু খুললাম না। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। এটা পাচ্ছ লেসের সঙ্গে টু পিস, ধাগার লেসের টু পিস পাচ্ছ এটা, দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা, দেখো গলাটা কিন্তু খুব সুন্দর করেছে, ভিও নয় চৌকোও নয়, গলাটা কিন্তু অন্যরকম স্টাইলে করা হয়েছে। এটাও কিন্তু তুমি তিনটে সাইজ পাচ্ছ, XL, double XL, triple XL, তিনটে করে সাইজ অপশন পাচ্ছ, কালার অপশন অনেকগুলো পাচ্ছ। আমি এরকম করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দেখো একটা পিঙ্কে পাচ্ছ, এরকম করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো এই একটা কালার পাচ্ছ, এই একটা কালার পাচ্ছ, চারটে করে কালার পাচ্ছ। সাইজ পাচ্ছ XL, double XL, triple XL, XL, double XL, triple XL, তিনটে কিন্তু সাইজ পাচ্ছ। এই একটা দেখে নাও, এইটা অ্যালানের টু পিস যাচ্ছে, দারুণ দারুণ, পুরোটা লেসের কাজ করেছে। এর আগে আমরা শুধু অ্যালান বিক্রি করেছি, এটা কিন্তু অ্যালানের টু পিস যাচ্ছে, পুরোটা কিন্তু লেসের কাজ করা যাচ্ছে, সামনে কিন্তু সিকোয়েন্স যাচ্ছে। এরও কালার অপশান পাচ্ছ, দেখো এই একটা কালার অপশান পাচ্ছ এটা, আর এই একটা কালার অপশান পাচ্ছ এটা, ঠিক আছে? এই দুটো কিন্তু কালার অপশান পাচ্ছ। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। নেক্সট আইটেম হচ্ছে এই বাটিকের থ্রি পিস। এটা আমার সব সময় চলছে, আর আলাদা করে দেখানোর কিছু নেই, একবার তবু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। বাটিকের থ্রি পিস দেখে নাও, প্যানেল বাটিকের থ্রি পিস, ভিতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিভস আছে, দেখে নাও, প্যানেল বাটিকের থ্রি পিস, ঠিক আছে? তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দোকানে কাস্টমার রয়েছে, ভিডিওটা আর বাড়ালাম না। তাহলে যারা আসতে পারছো তারা একদম চলে আসো, আর যারা আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, ভিডিও কল করো, মাল কিন্তু দেখিয়ে দেবো। আজকের মতো নমস্কার।